হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে সকাল সকাল আমার একটাই কাজ, এগুলো হচ্ছে গাছে জল দেওয়া। আমি মুখ না ধুয়ে চা না খেয়ে কিন্তু গাছে জল দিতে শুরু করে দিই সকাল সকাল। তো দেখো, সময়ে সব কিছুই ফলে, আর একটু যত্ন করলে কিন্তু ফলও পাওয়া যায়। আর দেখো সাদা গোলাপগুলো আবার আমার ফুটছে, অনেক গোলাপগুলো ফুটলো, সাদা গোলাপগুলো আবার নতুন করে শুরু হয়েছে, কুড়ি চলে এসছে। হ্যাঁ দেখো নতুন পাতা বেরিয়েছে, নতুন পাতা। তো বলে না, সময় একটু সহ্য ধৈর্য রাখলে সময়ে সব কিছুই হয়। দেখো আর একটা জিনিস দেখায়, সকালবেলায় দেখে আমার খুব আনন্দ লাগলো, এই ফুলগুলো ফুটেছে। বাবা যা যত্ন করলাম। হ্যাঁ দেখো এগুলো ফুটছে লাল লাল। আর দেখো এগুলো এই ছোটো ছোটো ফুল আর কি, দেখতে খুব সুন্দর লাগে এই ফুলগুলো। এগুলো অনেক ফুল ফুটে গাছগুলো, কিন্তু অনেক দিন পর আবার ফুটলো। ভাবছিলাম আর ফুল ফুটবে না, এত কষ্ট করছি, গাছে জল দিচ্ছি। হ্যাঁ দেখো জবা গাছগুলো কিন্তু আমার চকচক করছে, জল পাতায় জল আছে, জল দেওয়া হয়ে গেল। একটু একটু করে জল দিচ্ছি। এই ফুলগুলো ফুটেছে। আর দেখো ধৈর্য না ধরলে কিন্তু কিছু হয় না, সময়ে সব কিছুই হয়, এদের ধৈর্য ধরতে হবে। গাছ লাগালেই যে ফুল হবে তাড়াতাড়ি তার তো কোনো মানে নেই, গাছটাকে ভালো করে যত্ন করতে হবে, জল দিতে হবে, তার খাবার দিতে হবে, তবেই না ফুল ফুটবে। ধৈর্য ধরেছি। আর দেখো সব গাছগুলো আমার আস্তে আস্তে ফুল ফুটছে, সবগুলোই কড়ি চলে এসছে। আর এই গাছটা একটু দেখায়, এই গাছটা আপনাদের দেখায়। এই গাছটার বয়স হচ্ছে 2015-তে লাগিয়েছিলাম আমি, 2015-তে। এই গাছটা হচ্ছে একটু পাতাবাহার, খুব একটা নামটা জানি না, পাতাবাহারই শুনেছি, এইভাবেই নিয়ে এসেছিলাম আমি এই গাছটা। তো বছরে এটা এক বছরই বেঁচে থাকে, এক বছর পর আবার একদম শুকনো পাতা হয়ে যায়, মরে যায়। আমি অনেক ভিডিও করেছি এই গাছটাতে। তো আবার নতুন করে তো সব ছিঁড়ে ফেলে দিয়েছিলাম কেটে, আর দেখো নতুন করে আবার বেরোচ্ছে, অনেকগুলো বেরিয়ে গেল এই গাছগুলো। পাতাগুলা খুব সুন্দর, বেল পাতার মতন তিনটে করে করে পাতা হয়। এই গাছটা গোটায় লতিয়ে লতিয়ে চলে যাবে, দেখবে আরও দেখাবো আমি যখন বড় হয়ে যাবে, দারুণ দেখতে লাগে, দারুণ। এটা হচ্ছে পাতাবাহার, এইটা লাগিয়েছি 2015-তে, তো এখন চলছে 2025। তো কতদিন বয়সটা হলো তোমরা হিসেব করে আমাকে বলবে এই গাছটার কত বয়স হলো। বিশেষ করে এই গাছটার জন্য আমি ভিডিওটা করলাম। আমার তো শুভ সকাল অনেক কিছু ভিডিও দিই, আমি জলও প্রতিদিন দিই, তো ভিডিওটা করি না। আজকে শুভ সকাল বললাম। অনেকে সকালবেলায় শুভ সকাল না বলে গুড মর্নিং বলে। আরে বাবা, গুড মর্নিং বলার কি দরকার?
শুভ সকালটাই হচ্ছে বাঙালির সব থেকে শ্রেষ্ঠ শুভ সকাল, মানে সকালটা খুব ভালোভাবে যেন তোমাদের যায়। ঠিক আছে বন্ধুরা, তো আমার গাছে জল দেওয়া হয়ে গেল, আজকে ভিডিওটা করলাম। এই দেখো, এবারে মুখ টুক ধুয়ে চাটা খাই, নিজে ডিউটি যেতে হবে। আর একটা কাজ, কালকে দেখো হাটে নিয়ে এসেছি লাল শাক, পুদিনা, এগুলো ভালো করে ভিজে কাপড় দিয়ে এগুলো রাখছি, ভিজে কাপড় দিয়ে শাকগুলো নষ্ট হয়ে যাবে না আজকে।
তুমি এই করছো তো। হ্যাঁ,
তবে আজকে পুদিনার চাটনি করব।
কই আমার?
এই তো, এই তো, এই দেখো, এই দেখো, একটা ভিজে কাপড় দিয়ে রেখে দিই, রান্না করব লালতে শাক, লাল শাক হবে, হ্যাঁ, আর পুদিনা চাটনি করব।
হ্যাঁ হ্যাঁ, তোমার লগরে কেটে গেছে। হ্যাঁ,
ঠিক আছে, ডাঁটাগুলো ভালো করে দেখুন ভিজে কাপড় দিয়ে বেঁধে রেখেছি, অনেকগুলো ডাঁটা এনেছে। তুমি মুখ ধোবে না? এই দেখো সকালবেলায় চলে এসছে জল নিয়ে, এই জলটা নোংরা ফেলে দিই, তোমাকে ভালো জল দেবো এখান থেকে।
ভালো জল
হ্যাঁ, এই দেখো, এই জলে মুখ ধুবে। এতে বলে দাও শুভ সকাল বলে দাও তো। এই দেখো এদের শুভ সকাল, শুভ সকাল বলে দাও।
সকাল বলিয়ে দিত, সকাল
তোমার চা খেয়েছো, মুখ ধুয়েছো বলে দাও।
মুদিতে চা খেছো
বলে আমি চা খাবো, মুখ ধোবো। ঠিক আছে, আচ্ছা বেশ, টাটা বাই, এখানেই রাখছি।
নাই বলছি না। আমি কল টাকাটাই।